এক গ্রামে ছুটকি নামের একটা মেয়ে থাকতো। সে সারা দিন ফুচকা খেত। সকালবেলায় খাবারে খেত দই ফুচকা, দুপুরের খাবারে খেত চাটনি ফুচকা, আর রাতের খাবারে খেত টক জল ফুচকা। এত ফুচকা খাওয়ার জন্য বাড়ির লোক তাকে সব সময় বকত। ছুটকি মা, এত ফুচকা খেতে নেই মা, পেট খারাপ করবে।
বাবা, তুমি যদি আমাকে ফুচকা খেতে না দাও, আমি তাহলে তোমার সাথে কোনো কথাই বলবো না।
এ কথা বলাতে ছুটকির বাবা আর তাকে কিছু বলতে পারতো না। বাড়ির একমাত্র মেয়ে হওয়ায় বাড়ির লোক তাকে সহ্য করত। একদিন ফুচকার দোকানে ছুটকি ফুচকা খাচ্ছে, এমন সময়,
আরে কাকা, দশ টাকায় মাত্র কুড়িখানা ফুচকা দিচ্ছ, আর একটা ফুচকা দাও, আমি তো তোমার রেগুলার কাস্টমার গো।
তুমি রোজ আসো বলে দশ টাকায় কুড়িটা করে তোমাকে ফুচকা দিই, এতে কি আর লাভ থাকে? আর কত দেবো বলো তো?
হুম, তোমার খুব গরম না? তাহলে এবার থেকে ওপাড়া শিবু কাকার কাছে ফুচকা খাবো। তুমি আর একটা দেবে কিনা বলো?
আচ্ছা আচ্ছা, দিচ্ছি দিচ্ছি। একটা ফুচকার জন্য এত রাগারাগি করে না মা, অনেক ফুচকা খেয়েছিস, এবার বাড়ি যা, না হলে তোর পেট খারাপ করবে যে।
পেট খারাপ না ছাই, ওসব আমার কিচ্ছু হবে না। হুম উরি বাবা, উরি বাবা, আমার পেটে কি যেন একটা হচ্ছে, পেটে খুব ব্যথা করছে। ও বাবা গো, পেটে কেন কি ব্যথা করছে? ও মা গো, কি যেন একটা হচ্ছে পেটের ভেতর। আহ, উরি বাবা,
ছুটকি, তোর কি হলো? তোকে আমি কতবার বলেছি এত ফুচকা খাস না। এই ধরো ধরো, ছুটকিকে বাড়ি নিয়ে চলো।
পেটটা কি ব্যথা করছে।
ছুটকি মা, ডাক্তারবাবু এই ওষুধগুলো দিয়ে গেছেন, এই ওষুধগুলো খেয়ে নাও মা।
না না, ওষুধ আমি কিচ্ছু খাবো না, আমার না এখন খুব খিদে পেয়েছে। আমাকে এখন একটা দই ফুচকা এনে দাও তো, সকালের ব্রেকফাস্টটা করেই ফেলি, আর পারছি না, পিঠ খুব ব্যথা।
অতিরিক্ত ফুচকা খাওয়ার কারণে ছুটকি সেদিনই মারা গেল এবং মৃত্যুর পর সে একটা ফুচকা খেকো ডাইনিতে পরিবর্তিত হলো।
বাবু, দশ টাকার ফুচকা কিনে আনতো, কতদিন ফুচকা খাই না।
ভোম্বল দশ টাকা নিয়ে ফুচকা কিনতে গেল। হরিপদ ফুচকাওয়ালার দোকান থেকে দশ টাকার ফুচকা কিনে নিয়ে সে বাড়িতে ফিরছে, তখন চারিদিক অন্ধকার হয়ে এসেছে। ভোম্বল দেখল বটতলার সামনে একটা ঘোমটা দেওয়া অচেনা মহিলা দাঁড়িয়ে আছে।
বাবু, তোমার হাতে ওটা কি?
আরে এতে ফুচকা আছে, মা কিনে আনতে পাঠিয়েছে।
তোমার মাই তো আমাকে পাঠালো, বলল রাতের অন্ধকারে আমার ছেলের ফুচকা আনতে অনেক কষ্ট হবে, তাই তুমি গিয়ে ওর থেকে ফুচকাটা নিয়ে আসো। দাও তো দেখি ফুচকাগুলো, তোমাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসি।
এমন রাতের অন্ধকারে এই মহিলাকে দেখে ভোম্বল হকচকিয়ে গেল। ভোম্বল একটু অন্যমনস্ক হতেই সেই ঘোমটা দেওয়া মহিলাটা ভোম্বলের হাতের থেকে ফুচকার প্যাকেটটা ছোঁ মেরে পাশের জঙ্গলে উধাও হয়ে গেল। ভোম্বল এক ছুটে তার বাড়িতে গিয়ে তার মাকে জিজ্ঞেস করল,
মা মা, তুমি কাউকে আমার থেকে ফুচকা আনতে পাঠিয়েছিলে?
কই না তো, আমি তো তোকেই ফুচকা আনতে পাঠালাম।
কিন্তু বটতলায় একটা ঘোমটা দেওয়া মহিলা বলল তুমি নাকি তাকে আমার থেকে ফুচকা নিতে পাঠিয়েছো, তাই সে আমার হাতের থেকে ফুচকা নিয়ে কোথায় যে চলে গেল আর দেখতে পেলাম না।
বৌমা, এর জন্যই বলি এই রাত দুপুরে এই বাচ্চা ছেলেটাকে ওই বটতলার দিকে পাঠাবে না, ওদিকটা এখন ভালো না। ওই পাঁচুর মেয়েটা ফুচকা খেয়ে যে মরল, তার আত্মা নাকি এখন গ্রামে খুব উৎপাত শুরু করেছে।
পরের দিন সন্ধেবেলায় ভোম্বল ওর বন্ধুদের সাথে ফুচকা খাচ্ছে এমন সময়।
ফুচকাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ রে, হেব্বি হয়েছে।
এই আমার ফুচকাটা কে নিলি রে?
বাবু, তোমাদের দশ টাকায় দশটা করে কমপ্লিট হয়ে গেছে, আর দেবো?
কই কই দশটা হলো? আমাকে তো পাঁচখানা দিলে।
হ্যাঁ, আমাকেও তো পাঁচখানা দিয়েছো, আমি গুনেছি।
না বাবু, আমি গুনে গুনে সবাইকে দশ টাকায় দশটা করেই দিয়েছি।